হে গাইজ, ফাইনালি নিয়ে নিলাম পেশোয়ারি জাতের কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবুতর জোড়াটি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে আমাদের ফার্মে এই জোড়াটা। আর নরটা বেশি ডাকাডাকি করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাদিটা দেখতে পাচ্ছেন এখানে ডিমের খোসা কুড়িয়ে খাচ্ছে সে। সো আপনাদের কথা মতোই কিন্তু নিয়ে নিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমি কি কবুতর নিব, এটা নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, এখানে অনেকেই কমেন্ট করেছেন লক্কা কবুতর কেনার জন্য। অনেকেই বলতেছেন যে লক্কা কবুতর কেন কিনতেছেন না, কেন পালন করতেছেন না, এরকমও কোয়েশ্চেন করতেছেন আপনারা আমাকে। অনেকে আরও কবুতর কিনতে বলেছেন, রেসার কবুতর, তারপর ভালো মানে গিরিবাজ, শাটিং কবুতর, তারপর মুখী কবুতর, অনেকে অনেক কমেন্ট করেছেন, বেশিরভাগ কমেন্ট করেছেন লক্কা কবুতর কেনার জন্য। সো লক্কা কবুতর আমি এখানে ভালো মানের পাচ্ছিলাম না, সেজন্য নিতেছিলাম না। সো এখন আমি লক্কা কবুতরের একটি জাত, সেটা হচ্ছে পেশোয়ারি জাতের কবুতর। এগুলো হচ্ছে পেশোয়ারি কবুতর। সো এগুলো হচ্ছে লক্কা কবুতর না। এই দেখেন, আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি, পেশোয়ারি কবুতরের পিছনের পেখমগুলো এরকম থাকে, আর লক্কা কবুতরের এরকম থাকে, ঠিক আছে, এরকম, এদেরগুলো এরকম থাকে। সো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেশোয়ারি জাতের কবুতর। পেশোয়ারি জাতের কবুতর আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি, অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, অনেক লম্বা হয়ে থাকে, হাত সমান লম্বা, আমার হাত সমান লম্বা দেখেছি আমি ছোটবেলায়। এখন আর দেখা যায় না, এখন প্রায় বিলুপ্তের পথে এই পেশোয়ারি জাতের কবুতরগুলা, বেশি নাই। সো এখন পাওয়া যায় না। আমি পেয়েছি এক জোড়া, সো নিয়ে নিলাম জোড়াটি, আমার অনেক বেশি পছন্দ হয়েছে জোড়াটি। দেখা যাক ডিম বাচ্চা করে কিনা। সো আপনারা বলেছেন, যার কারণে আমি নিয়েছি এটা। লক্কা কবুতরও কোনো এক সময় নিব, যদি ভালো মানের পাই, ভালো কোয়ালিটির পাই, সেক্ষেত্রে আমি লক্কা কবুতর নিব। কিন্তু লক্কা কবুতরের চেয়ে আমার পেশোয়ারি জাতের কবুতর অনেক বেশি পছন্দ। আর এগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায়, এখন আর দেখা যায় না। আমি ছোটোবেলায় দেখছিলাম অনেক লম্বা সাইজের, অনেক বড় সাইজের হয়, এর চেয়েও বড় হয়, অনেক লম্বা, আমার হাত সমান লম্বা হয়, এত লম্বা, এত লম্বা দেখেছিলাম আমি ছোটোবেলায়। খাঁচায় আটতো না, খাঁচায় আটতো না, খাঁচার ভিতরে কিন্তু অনেক কষ্ট করে থাকতে হতো এই পেশোয়ারি জাতের কবুতরগুলার। সো অনেকে কিন্তু পেশোয়ারি কবুতর চেনেন না, সে কারণে আমি বলতেছি এগুলা লক্কা কবুতরের একটি জাত, কিন্তু পেশোয়ারি কবুতর এগুলা বিভিন্ন জাতেরই হয়ে থাকে। কি পরিমাণ গরম পড়তেছে দেখতেই পাচ্ছেন আপনারা, বলার মতো না। এখন কি হবে, আমাদের কবুতরগুলাকে বাঁচানোটা অনেক বেশি ইম্পসিবল হয়ে যাচ্ছে। আমার একটি বাচ্চা কবুতর মারা গেছে, আমি তো ভিডিওতে দিয়েছিলাম, আপনারা জানেন। সো কবুতরকে অবশ্যই সুস্থ রাখার জন্য আপনারা অবশ্যই কবুতরকে পানি দিবেন, স্যালাইনের পানি দিবেন, ভালোভাবে খাবার দিবেন, ন্যাচারাল খাবারগুলো দিবেন। যেমন ধরেন ঘাস, ঘাসও তারা খাচ্ছে, অনেক বেশি ভালো থাকতেছে। আর বাচ্চাগুলা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর ফার্ম যাতে গরম হয়ে না যায় ওইরকম একটু চেষ্টা করবেন। ওইখানে পানি স্প্রে করে দিবেন, টিনে পানি দিবেন, যাতে করে কি হয় ঠান্ডা হয়ে যায় ফার্মটা। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখেন ওইখানে গ্যাস হয়ে যায়, গ্রান হয়ে যায়, যেটা অনেক বেশি গরম দেয়। অবশ্যই ওইগুলা পরিষ্কার করবেন কবুতরের ফার্ম। সো দেখতেই পাচ্ছেন আমাদের পেশোয়ারি জাতের কবুতরটা অনেক বেশি ডাকাডাকি করে, নটটা অনেক বেশি ডাকাডাকি করে, সারাদিন ডাকতেই থাকে শুধু। আর একটা সমস্যা সেটা হচ্ছে আমি আনছি আজকে 2 দিন হয়ে গেছে, 2 দিন তেমন একটা কিছু খাই নাই এই জোড়াটা। এখানে কবুতর সবগুলা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে গিয়ে খাবার খাচ্ছে, এগুলো এখনও অভ্যস্ত হয় নাই, ওখানে গিয়ে খাচ্ছে না। সো এটার জন্য আমি পদক্ষেপ নিচ্ছি কিভাবে কি খাওয়াতে হবে না হবে। আমি খাঁচার ভিতরে খাওয়ানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন খাঁচা একটা দিয়েছি এখানে। সো এখানে পাত্রে আমি খাবার দিয়েছি, খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করতেছি এইভাবেই। 2 দিন হয়ে গেছে কিছু খাই নাই, চিন্তা করে দেখেন। এই যে নটটা অনেক বেশি কোথাও কিন্তু টিকতে দিচ্ছে না, অনেক বেশি ডাকাডাকি করে নটটা, অনেক মাশাআল্লাহ অনেক ভালো সুন্দর। নরের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, মাদির চেয়ে নরের কোয়ালিটি অনেক বেশি ভালো, দেখতে পাচ্ছেন। সো অনেকেই তো প্রাইস নিয়ে কথা বলবেন, সেজন্য প্রাইস আমি বলবো না, আপনারা গ্যাস করেন দেখি প্রাইস কত হতে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন প্রাইস কত হতে পারে এটার। তারপর আরও কি কবুতর নেওয়া যায়, আপনারা আমাদের ফার্মে আরও কি কবুতর দেখতে চান এটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি নিয়ে আসার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন আমাদের এই কবুতরগুলা, এই যে এই যে এই যে ফাজিল নটটা ফাইনালি জোড়া নিল এই চুল্লি কবুতরের সাথে, এটা এখন জোড়া হয়েছে, এটা এই দুইটা মাশাআল্লাহ। ওকে, দেখতে পাচ্ছেন এভাবে খাবার দিয়েছি এখানে, এখান থেকে কিছুটা খাচ্ছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকাডাকি করতেছে নটটা, একদম টিকতে দেয় না এই নটটা ফাজিল। সো এইখান থেকে সামান্য সামান্য কিছু খাচ্ছে আলহামদুলিল্লাহ। 2 দিন যাবৎ কিছু খাওয়াতে পারি নাই আমি, এখানে বাহিরে এদের সাথে খাচ্ছিল না, আর এখানে কিন্তু এখন আমি দিয়েছি, এখান থেকে কিছু কুড়িয়ে কুড়িয়ে তারা খাচ্ছে আলহামদুলিল্লাহ। সো দেখা যাক আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে আমাদের ফার্মে, ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই, আর একটু ডাকটা ফিল করেন। এই ডিস্টার্ব চলে আসছে, ডিস্টার্ব চলে আসছে, ডিস্টার্ব চলে আসছে। আহা, এখানে দখল নিয়াতে, বাসাগুলো দখল নিয়াতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই বেটা এখন ডিস্টার্ব চলে আসছে। এদের বাসা ছিল আগে, সে তো ওখানে ছিল, এখানে বোম্বাইটা নিয়ে নিছে, এখন তারা এখানে নিয়ে নিছে। এখন এদেরকে আমি এটা দিতে যাচ্ছিলাম, এটা অবস্থা খারাপ। কতক্ষণ এখানে থাকে সে, কতক্ষণ এখানে থাকে, সে কারণে তো আমি এদেরকে এটা দিয়েছিলাম। এখন ওকে আমি ওইটাও পরিষ্কার করে এখানে দিয়ে দিই। ওকে গাইস, ওই কর্নারে দিয়ে দিলাম। এখন ওইখানে কিন্তু তারা ইনশাল্লাহ বাসাটাই নিয়ে নিবে আলহামদুলিল্লাহ। আমি দেখতেছি চেষ্টা করে তাদেরকে এটা দিয়ে দেওয়ার জন্য। এই জানা, ওকে ওকে ঠিক আছে। এখন দেখা যাক এখানেই অভ্যস্ত হয়ে যাক এটা এখন। আর সিরাজের জন্য এদিকে এটা তো আছে।
ওকে, নটটা ডাকাডাকি করে মারামারি করতে পারছ না বেটা, অন্য কবুতর আসলে। ওকে ফাইনাল। এই ফাজিলকে বেঁধে রাখলাম, এই ফাজিল না থাকলে সুন্দর করে তারা ওইটা নিয়ে নিবে, এটা থাকলে ডিস্টার্ব করতেছে এখানে। সো বেঁধে রাখলাম ওইটাকে এখানে। তারা দেখেন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এখানে এখন বেশি লং টাইম যাবত থাকলে সুন্দর করে এই বাসাটা তারা দখল নিয়ে নিবে আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয় না হয়।